সুপ্রিয় দর্শক, স্বাগত আপনাদেরকে মানবতার চোখে। আপনারা জানেন যে আমাদের নববর্ষ পালন করা হয়, বাংলা নববর্ষ, ইংরেজি নববর্ষ। তো আরবি নববর্ষ রয়েছে এই মহরম মাস, এই মাসকে আরবির প্রথম মাস বলা হয়। তো এই মাসের বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে এবং এই মাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ দিন রয়েছে। 10ই মহরম, এই গুরুত্বপূর্ণ দিনের বা এই 10ই মহরম সম্পর্কে আমাদের যে ধারণা রয়েছে সেই জায়গাতে আমরা একটু কথা বলবো। আমরা পেয়েছি একজন আলেমে দ্বীন, হজরত মৌলানা হাফেজ আব্বাস আলী, যিনি মেহেরপুর দারুল উলুম আহমদিয়া মসজিদের সম্মানিত পেশ ইমাম। তার কাছ থেকে শুনবো যে 10ই মহরম সম্পর্কে তাৎপর্য এবং করণীয়, পাশাপাশি যে সমাজে কুসংস্কার রয়েছে এ বিষয়ে কথা বলবেন। আপনারা মানবতার চোখের সাথে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আমাদেরকে যে যেখান থেকে, প্রবাস থেকে, দেশ বিদেশ যেখান থেকে দেখছেন, সকলকে আমাদের আন্তরিক শুভেচ্ছা এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি Manabatar Chokh এই চ্যানেলটিকে। হয়তো ওনারা প্রায়ই যে কোনো গুরুত্বপূর্ণ বিষয় এই চ্যানেল থেকে ভিডিও আপলোড করে থাকে, যেটা মানুষের অনেক উপকারে লাগে। তো আসলে আমাদের মানুষের ভিতরে এখন অন্যান্য নববর্ষ পালনের ব্যাপারে অনেক আগ্রহ দেখা যায়, তবে আরবি মাস কবে আসলো আর কবে গেল, শুধু রমজান মাস ছাড়া আমাদের সে বিষয়ে আর তেমন কোনো গুরুত্বপূর্ণ কোনো কার্যাবলী আছে কি না এ বিষয়ে আমরা জানি না। যদিও মহরম মাস হচ্ছে হিজরি নববর্ষ তথা আরবি নববর্ষের প্রথম মাস এবং এই মাসটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট অত্যাধিক প্রিয় মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে উল্লেখ করেছেন যে ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহর নিকটে মাস গণনায় 12টি। কবে থেকে? যখন থেকে আসমান জমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন তখন থেকে। তবে এই 12টি মাসের ভিতরে আল্লাহ স্পেশালি 4টি মাসের কথা উল্লেখ করেছেন। এটা এভাবে বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওমিনহা আরবাআতুন হুরুম, এবং তার ভিতরে 4টি মাস আছে যেটা সম্মানিত মাস। সম্মানিত মাস এ কারণে বলা হয়েছে যে জাহেলি যুগে যখন ইসলামের আবির্ভাবের প্রাথমিক যুগ এবং তার পূর্বে মক্কার কাফের মুশরিক সকলেই এই 4টি মাসকে সম্মান করত, অর্থাৎ তারা যুদ্ধ বিগ্রহ অন্যান্য সব এগুলো বন্ধ রাখত। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে 4টি মাস সম্মানিত। এই 4টি মাস সম্মানিত 4টি মাসের ব্যাপারে হাদিসের ভিতরে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই 4টি মাস হচ্ছে ধারাবাহিক 3টি মাস, জিলকদ, জিলহজ এবং মহরম, আরেকটি হচ্ছে রজব মাস।
এই চারটি মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, এই মাসগুলোতে তোমরা নিজেদের উপরে জুলুম অত্যাচার করো না। মুফাসসিরিন কেরাম এটার এভাবে তাফসির করেছেন যে আসলে মানুষ সবসময় নিজেকে পাপ থেকে মুক্ত রাখবে, এটা মানুষের কর্তব্য এবং দায়িত্ব, এবং কখনো পাপ হয়ে গেলে আল্লাহর নিকটে তওবা করবে। কিন্তু আল্লাহ স্পেশালি এই চারটা মাসে নিষেধ করেছেন যে ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, তোমরা নিজেদের প্রতি জুলুম করো না। এখানে নিজেদের প্রতি জুলুম বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বুঝিয়েছেন সেটা হচ্ছে মানুষ যখন গুনাহ করে তখন সে নিজের উপরে নিজে অত্যাচার করে, কেননা তার গুনাহের কারণে তাকেই জাহান্নামে কঠিন আগুনে, উত্তপ্ত আগুনে তাকে ফেলে দেওয়া হবে, জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে তার কর্মফলের কারণে। এ কারণে নিজেকেই নিজের ক্ষতির দিকে ঠেলে দেওয়ার কারণেই আল্লাহ বলেছেন যে তোমরা নিজেদের প্রতি নিজেরা জুলুম করো না এই মাসগুলোতে। এজন্য আমাদের কর্তব্য যে এই সম্মানিত চারটি মাসে আমরা নিজেদেরকে যত সম্ভব চেষ্টা করব পাপ থেকে মুক্ত রেখে আল্লাহর ইবাদত বন্দিগি করে কাটানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এই মহরম মাসের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আফদালুস সিয়ামি বাদা শাহরু রমাদান, রমজান মাসের পরে সবচাইতে উত্তম রোজা হচ্ছে শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মুহাররমের রোজা। একটা বিষয় লক্ষ্য করুন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মুহররম মাসকে আল্লাহর মাস হিসেবে উল্লেখ করেছেন এবং তিনি বলছেন যে এই মাসের রোজা রমজানের পরে যত রোজা মানুষ রাখে নফল রোজা, সবচাইতে উত্তম রোজা হচ্ছে এই মুহররম মাসের রোজা। এই জন্য আমরা এই মাসে বেশি বেশি সিয়াম পালন করারও চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে স্পেশালি এ মাসে আরেকটি গুরুত্বপূর্ণ দিন রয়েছে যেটাকে 10শে মুহররম বলা হয়, আশুরার দিন। এই ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরার দিবসের সিয়াম, আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরু সানাতাল্লাতী ক্বাবলা, আমি আশা করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই একদিনের সিয়াম আমাদের বিগত এক বছরের গুনাহের কাফফারা স্বরূপ হবে। এজন্য আমরা চেষ্টা করব যে 10শে মুহররম ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটানো এবং এই দিবসে যারা সিয়াম পালন করবে এই একদিনের রোজার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পূর্বের এক বছরের গুনাহ ক্ষমা করে দেবেন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত তিনি বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের রোজা ফরজ করার পূর্বে জাহেলি যুগেও এই 10শে মুহররম রোজা রাখা হতো, এটাই ফরজ হিসেবে মানুষ পালন করত এবং এদিনে কাবা শরীফের গিলাফ পরিবর্তন করা হতো। তো যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাহে রমজানের রোজা ফরজ করলেন তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যারা চায় তারা এই রোজা রাখতে পারে, যারা চায় না তারা নাও রাখতে পারে। আমরা এই রোজার গুরুত্ব সম্পর্কে আরও একটু বিশ্লেষণ দেখে আসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করলেন মক্কা থেকে মদিনায়, তখন মদিনাবাসীদের ভিতরে গিয়ে তাদের ভিতরে যারা ইহুদি ছিল তারা এই 10শে মুহররম সিয়াম পালন করতেন, অর্থাৎ রোজা রাখতেন। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন যে তোমরা এই 10শে মুহররম রোজা কেন রাখো? তখন তারা বলল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুসা আলাইহিস সালাম এবং তার কওমের লোকদেরকে ফেরাউনের, জালিম ফেরাউনের হাত থেকে এই 10শে মহরম রক্ষা করেছিলেন। এজন্য মুসা আলাইহিস সালামের এই যে নিয়ামত আল্লাহ দান করেছিলেন তার শুকরিয়া স্বরূপ আমরা সিয়াম পালন করি একদিন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আমরাও মুসা আলাইহিস সালামের প্রতি তোমাদের চাইতে আমরাই বেশি হক রাখি, এজন্য তোমরা একদিন সিয়াম পালন করো। সাহাবীদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমাদেরকে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তো আমি আগামী বছর ইনশাআল্লাহ 9 তারিখ সহ 9, 10 2 দিন সিয়াম পালন করব। এজন্য আমাদের উচিত যে মহরম মাসের সিয়াম পালন করা, 10শে মহরম আশুরার দিনের সিয়াম, তার পূর্বে একদিন অথবা পরে একদিন মিলিয়ে দুইটা সিয়াম পালন করলে হাদিস থেকে এটা জানা যায় যে আমরা বিগত বছরে যে গুনাহগুলো করে থাকি, ছোটোখাটো যে গুনাহগুলো আমাদের মাধ্যমে হয়ে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই একটা রোজার বিনিময়ে আমাদের সব গুনাহ ক্ষমা করে দেবেন। তবে এ বিষয়ে একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই যে 10শে মহরমের যে ফজিলত রয়েছে, আমরা এগুলোর দিকে না গিয়ে সমাজের সবচাইতে বহুল প্রচলিত যে বিষয়গুলো রয়েছে সেটা হচ্ছে 10শে মহরম আমরা দেখি যে তাজিয়া মিছিল বের হয়, হাই হোসেন হাই হোসেন করে নিজের শরীরে ক্ষত করে, অনেক জায়গায় গোংরা হয়, মেলা বসানো হয়, খিচুড়ি ভাত বিতরণ করা হয়। আসলে এগুলোর সাথে শরীয়তের দূরতম কোনো সম্পর্ক নাই এবং এই 10শে মহরমের সাথে কারবালার ঘটনারও কোনো সম্পৃক্ততা নাই। তবে হ্যাঁ, কথা সত্য যে 10শে মহরম কারবালার যে হৃদয় বিদারক ঘটনা ঘটেছে এটা ঐতিহাসিকভাবে প্রমাণিত এবং এটা ঐতিহাসিক সত্য কথা, এবং আমরা সেদিনের জন্য আন্তরিকভাবে আল্লাহর নিকটে আমরা সেই জালিমদের শাস্তিও চাই এবং আমরা প্রাণ খুলে দোয়া করি যে কারবালার ময়দানে যারা শহীদ হয়েছিল আল্লাহ সকলকেই জান্নাতের উচ্চ মাকাম দান করুক। কিন্তু এর অর্থ এই নয় যে কারবালার দিনের বিশেষত্ব মানে 10শে মহরমের বিশেষত্ব কারবালার দিনকে উপলক্ষ করে। আমাদের সমাজে এটাই সবচাইতে বহুল ধারণা যে হয়তো এই যে 10শে মহরমের যে ফজিলত এটা মনে হয় হোসাইন রাদিয়াল্লাহু আনহুর হত্যাকে কেন্দ্র করেই হয়েছে। আসলে তা নয়, বরং এটা 61 হিজরিতে ঘটিত একটি ঘটনা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহরম মাসকে সম্মানিত করেছেন একেবারে পৃথিবীর সূচনা লগ্ন থেকে। এজন্য আমাদেরকে দুটার পার্থক্য জানতে হবে। আর এই মহরম উপলক্ষে যে সমস্ত কুসংস্কার সমাজে এখনও প্রচলিত রয়েছে, আমরা সে সমস্ত কুসংস্কারকে দূর করব এবং শরীয়তের বিধিবিধান অনুযায়ী আমরা যতটুকু সম্ভব এই মাসকে সম্মান রেখে, মাসের সম্মান বজায় রেখে আমরা সিয়াম পালন করার চেষ্টা করব, ইবাদতবন্দি করার চেষ্টা করব। আমাদের প্রতিবেশী যদি ভাই বোন কেউ অজ্ঞতাবশত যদি কোনো কুসংস্কারে জড়িয়ে পড়ে, তবে আমরা তাদেরকে নিষেধ করব যে 10শে মহরম খিচুড়ি বিতরণ করা বা মাজারে গিয়ে কোনো বাতি জ্বালানো বা এই দিনে হাই হোসেন করে হোসাইনের জন্য আফসোস করে নিজের দেহে ক্ষত রক্ত বের করা, এগুলো থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, বলি আল্লাহুম্মা আমিন।